স্পোকেন ইংলিশ এটা ঠিক হতে পারে ইট ক্যান বি রাইট আমার সময় নেই আই ডু নট হ্যাভ টাইম তোমার পুরো নাম কি হোয়াট ইজ ইউর ফুল নেম

আই ক্যান বি রাইট এটা ঠিক হতে পারে আই ক্যান বি রাইট আমার সময় নেই আই ডু নট হ্যাভ টাইম আমার সময় নেই আই ডু নট হ্যাভ টাইম তোমার পুরো নাম কি হোয়াট ইজ ইউর ফুল নেম তোমার পুরো নাম কি व्हाट इज योर फुल नेम सबाई कथाय What do you need? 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 What do

ইট ক্যান বি রাইট আমার সময় নেই আই ডু নট হ্যাভ টাইম আমার সময় নেই আই ডু নট হ্যাভ টাইম তোমার পুরো নাম কে হোয়াট ইজ ইউর ফুল নেম তোমার পুরো নাম কে হোয়াট ইজ ইউর ফুল নেম सबाई को थाई। क्या ये सेब्रिवान? सबाई को थाई। क्या ये सेब्रिवान? सबाई को थाई। क्या ये सेब्रिवान? सबाई को थाई। तुम्हार की दरकार? तुम्हार की दरकार। What do you need? What do you need? तुम्हार की दरकार? तुम्हार की दरकार। What do you need? What do you need? तुम्हार की दरकार? तुम्हार की दरकार। What do you need? তোমার কী দরকার হু ইউনিট এটা ঠিক হতে পারে ইট ক্যান বি রাইট এটা ঠিক হতে পারে ইট ক্যান বি রাইট এটা ঠিক হতে পারে ইট ক্যান বি রাইট আমার সময় নেই আই ডু নট হ্যাভ টাইম

হোয়ার ইজ এভরি ওয়ান সবাই কোথায় ইজ এভরি ওয়ান তোমার কী দরকার ইউনিট তোমার কী দরকার তোমার কী দরকার ইউনিট এটা ঠিক হতে পারে ইট ক্যান বি রাইট এটা ঠিক হতে পারে ইট ক্যান বি রাইট এটা ঠিক হতে পারে ইট ক্যান বি রাইট আমার সময় নেই আই ডু নট হ্যাভ টাইম তোমার পুরো নাম কি হোয়াট ইজ ইউরফুল নেম সবাই কোথায়